Halisahar Sadhughat Lalkuthi প্রভাত সংঘ খেলার মাঠে শুরু হলো সাংস্কৃতিক মেলা। তার উদ্বোধন হলো গত পাঁচই সেপ্টেম্বর। শুভ উদ্বোধন করলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর এবং শিক্ষিকা কল্যাণী বসু। উপস্থিত ছিলেন এগারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর মমতা সাউ। এছাড়াও উপস্থিত ছিলেন সমাজসেবক পাপন ঘোষ। প্রত্যেক বছরের মতন এবছরও মেলায় থাকছে বিভিন্ন রকমের খাবারের স্টল, নাগরদোলা, টয় ট্রেন, মিকি মাউস এবং বাচ্চাদের বিভিন্ন রকম খেলনার আইটেম। আসুন দেখে নিই তারই এক ঝলক।
মমতা সাউ, শ্রীমতী কল্যাণী বসু বিশ্বাস। আমাদের মেলার আনুষ্ঠানিক শ্রী বিশ্বজিৎ পাল মহাশয়, আপনারা জানেন ইনি বীজপুর শিল্প সংস্কৃতি সমিতির সভাপতি এবং প্রতিটি সাংস্কৃতিক কাজের সঙ্গে যুক্ত থাকেন এবং উত্তরীয় পরিয়ে দিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমাদের সঙ্গে সভাপতি অম্লান দে এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছেন জোরে হাত উত্তরীয় পরিয়ে দিচ্ছেন শ্রী সুনীল বসু মহাশয়। প্রভাত সংঘের পক্ষ থেকে আমরা পাপন ঘোষকে স্বাগত জানাই। প্রভাত সংঘের পক্ষ থেকে আমরা শ্রীমতী কল্যাণী বসু বিশ্বাসকে স্বাগত জানাই। উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন সৌমেন ঘোষ।
আমাদের অগ্রজ এবং তাদেরকে প্রণাম জানাই। এবং মেলাটা যে বন্ধ হয়ে গেছিলো, মেলাটা যে শুরু করা গেছিলো, আমি এসে প্রথমে বিশ্বজিৎদাকে খুঁজছিলাম এখানে এসে, কারণ প্রথম দু হাজার বাইশ, তাই তো, দু হাজার বাইশে যখন আবার এটা নিয়ে আলোচনা হলো, বিধায়ক সাহেব সাথে কথা বলা হচ্ছে, তখন এই পেপার ওয়ার্ক, কাগজপত্র তালুকদাররা যখন যায় কিংবা কমিটির লোকরা যখন এগিয়ে আসে, তখন সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল বিশ্বজিৎ দা। তাই প্রথমে এসে বিশ্বজিৎ দাকে খুঁজছিলাম যে বিশ্বজিৎ দা কোথায় গেল আগে। এবং আমরা আশা করি প্রতি বছর বিধায়ক সাহেব যেভাবে সাজিয়েছেন টোটাল টিমটাকে, তিনি চেষ্টা করছেন, যেমন আমরা দেখেছিলাম হালিশহর উৎসব, বীজপুর উৎসব, হাজিনগর উৎসব এবং বিভিন্ন রকম উৎসব, খেলাধুলা, এগুলোকে তিনি অগ্রাধিকার প্রতি সময় দিয়ে এসছেন। মঞ্চে উপস্থিত এগারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতাদি রয়েছেন, কল্যাণী কাকিমা রয়েছেন, যিনি দুবারের পৌর প্রতিনিধি হালিশহর পৌরসভার, হালিশহরকে সাজানোর কাজে অনেকটা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। কল্যাণী কাকিমা রয়েছেন, সন্তোষ দা রয়েছেন, সিনিয়র কাকু রয়েছেন, পাপন রয়েছে, এবং ব্যবসায়ী সমিতি, আমাদের বাণী মন্দির ব্যবসায়ী সমিতি নিতাই কাকু রয়েছেন, সকলে, বিশ্বজিৎ দা রয়েছেন, সকলকে ধন্যবাদ জানাই। এবং আমি একটা জিনিস, আমরা প্রথম বছর দু হাজার বাইশে যখন শুরু হয়েছিল তখন বিধায়ক সাহেব যেদিনকে এসেছিল, বিধায়ক সাহেবকে বলা হয়েছিল মঞ্চের কথা, আবার তেইশেও মঞ্চের কথা বলা হয়েছিল। এবং এক একটা সময় এক একটা জিনিসকে পৌরসভা চালাতে গেলে প্রথম দিকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হয় ডেভেলপমেন্টের জায়গায় দাঁড়িয়ে। এবং সেই সময় দাঁড়িয়ে বিধায়ক সাহেব যেরকম কথা দিয়ে গেছিলেন, দেখুন কথা দিয়ে কথা রাখার কাজটা বিধায়ক সুবোধ অধিকারী, তিনি বলেছিলেন হালিশহর পৌরসভাকে যে পরের বার এসে যেন আমরা দেখতে পাই আমার কাজগুলো হয়ে গেছে। তিনি আজকে আসতে পারেননি, আমার সাথে আরেকবার কথা হচ্ছিল, তিনি বলেছেন এর মধ্যে একদিন যে কোনো দিন বিশ্বজিৎ হয়তো ফোন করবে, যে কোনো দিন একবার এসে ঘুরে যাবেন। আজকের দিনে থাকতে পারলে তিনি সবচেয়ে বেশি খুশি হতো যে তিনি যে কথাটা দিয়ে গেছিল সেই কাজটা হালিশহর পৌরসভা শেষ করে দিয়েছে। এবং আমরা এর আগে যখন দু হাজার তেইশ সালে বলা হয়েছিল এই মাঠেরই একটা পোর্শনের দিকে বল খেলতে গেলে সমস্যা হতো, বাড়িগুলোর সমস্যা হতো, কিংবা ড্রেনের দিকে বল চলে যেত, কিংবা যাতায়াতের সমস্যা হতো, আমরা কিন্তু ফেন্সিংয়ের ব্যবস্থাটা করেছিলাম। এবার এত বড় এরিয়া, এক থেকে তেইশ নম্বর ওয়ার্ড অব্দি ওয়ার্ড রয়েছে, ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি। এবং এটুকু আশ্বস্ত করতে পারি, আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছাচ্ছে, যে প্রভাত সংঘ মাঠ কিন্তু বিধায়কের পাখির চোখ হয়ে রয়েছে রামপ্রসাদ খেলার মাঠ, প্রভাত সংঘ মাঠ। এবং আমি আশা করি খুব তাড়াতাড়ি, এবং আমরা একটা প্রজেক্ট জমা করেছি হালিশহর পৌরসভা থেকে, আমরা প্রায় তেত্রিশটা মাঠকে জমা করা হয়েছে, ছোট বড় মাঠ মিলিয়ে। আমাদের দশেও তিনটে মাঠ রয়েছে, দশ আর এগারো এই মাঠটাকে নিয়ে তিনটে মাঠ রয়েছে। নভেম্বর মাস থেকে বিধায়ক সাহেব একটি ব্যবস্থা করেছেন, কেন হিউজ পরিমাণে মাটির প্রয়োজন সবার প্রথম মাঠগুলোকে ডেভেলপ করতে গেলে প্রথমে নভেম্বর মাস থেকে সেই কাজটা শুরু হবে প্রতিটা মাঠে। তার মধ্যে প্রভাত সংঘ মাঠও রয়েছে, হালি শহরে আমাদের দশের মধ্যে লিচুতলা মাঠ রয়েছে, কালী মাঠ রয়েছে, বড় মাঠগুলো যেগুলো, এবং তারপরে সেগুলো হয়ে যাওয়ার পরে মিউনিসিপ্যালিটি টোটালটা দেখভাল করে আমাদের টার্গেট আছে এক থেকে দেড় মাসের মধ্যে সেই কাজগুলোকে শেষ করা। প্রতিটা মাঠে ফেন্সিংয়ের কাজগুলো ধরবো এবং মমতা দি এর আগেও বলেছে যে ফেন্সিংটা সামনে করে দেওয়ার জন্য, এবং আমরা আশা করছি পরের বার যখন আবার এই মেলাতে আসবো তখন ফেন্সিং কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আজকে শিক্ষক দিবসে সকল শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে তাদেরকে নতমস্তকে প্রণাম জানাই। এবং প্রভাত সংঘ ক্লাবের গুরুজনরাও খুব ভালো থাক আজকে, তারা আশীর্বাদ করুক আমাদের ওপর এইভাবে, যেন আমরা আমরা শক্তি পাই, ডেভেলপমেন্টও করতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।
সব থেকে মেলার যদি মেলাটা হয়, যে বছর মেলাটা কুড়ি সালের পরে বাইশ তেইশে যখন আমরা খুব চেষ্টা করছিলাম, তখন থানার পারমিশন পাচ্ছিলাম না, বৃষ্টি, আর প্রভাত সঙ্গে যে মেলা হবে এটাই ভাবা যাচ্ছিল না। এই মেলাকে সার্থকতার মানে নাইনটি পার্সেন্ট কৃতকার্য করেছে আমাদের যে চেয়ারম্যান আছে, সেই চেয়ারম্যান। চেয়ারম্যানের জন্য একটু হাততালি দেবেন যে ওই সময়টা সমস্ত বাধা প্রতিকূলতা আর সর্বোপরি এই সাহসটা জুগিয়েছে যে আজকে সে আসতে পারেনি, হয়তো কোনোদিন আসবে, আজকে বাইরে আছে বলে আউট অফ স্টেশন। সে বলেছিল যে এই মেলাটা হোক, মানে প্রভাত সংঘের মাঠে বিধায়ক সুবোধ অধিকারী, বিধায়ক সুবোধ অধিকারীর জন্য সর্বসাফল্যভাবে এই যে মেলাটা এতদিন ধরে চলে, কোনো সমস্যায় পড়া হয় না। একটাই কথা বলি, প্রত্যেক বছর মেলাটায় প্রথম দিনে অনেক ভিড় থাকে, তার মানে কি বৃষ্টিটা মনে হয় ভালো হলে, বৃষ্টিটা ভালো হলে মনে হয় ভিড়টা।
কাউন্সিলর মমতা শাহ মহাশয়া এবং এখানে উপস্থিত সমস্ত এলাকাবাসী এবং প্রভাত সংঘ ক্লাবের সদস্যবৃন্দকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। আজকে আমাদের এই একটা আজ শিক্ষক দিবস উপলক্ষে যে কথাটা বললে তাপস, আমরা শিক্ষক দিবসের এই পূর্ণ লগ্নে আমাদের এই মেলাটা আরম্ভ করতে পেরে আমাদের সকলেই বেশ আনন্দিত। আর আমি শিক্ষিকা ছিলাম, কিন্তু এখন আমি রিটায়ার করে গেছি, পাঁচ বছর হয়ে গেছে। তবে এই বিশেষ এই ধরনের অনুষ্ঠানগুলোতে আমি সবসময় যোগদান করি। এই যে মেলা, এই মেলাটা বহু বছরের পুরনো মেলা। এই মেলার কথার শর্ত হচ্ছে সমাবেশ, যেখানে বহু মানুষের এলাকার।
দু হাজার চব্বিশ প্রভাত সংঘ মাঠে যে মেলা অনুষ্ঠিত হচ্ছে, আমরা জানি শুধু মেলা না, আমাদের বাণী মন্দিরের বুকে এটা একটি মিলন উৎসব। ছোটবেলার থেকে আমরা সেই উৎসব দেখেছি, মাঝে দু চারটে বছর বন্ধ ছিল কোনো এক অজ্ঞাত কারণে, আজ সেটি আবার চালু হয়েছে কয়েক বছর ধরে। খুব ভালো লাগছে।
তার সাথে সাথে আজ পাঁচই সেপ্টেম্বর আপনারা সকলে জানেন শিক্ষক দিবস। আমাদের মধ্যে উপস্থিত আছেন হালিশহর পৌরসভার সম্মানীয় পৌর।